ও মাই গড, শাকিব খানের Rajkumar সিনেমা রিলিজের পর প্রথম দিনের বক্স অফিস কালেকশন কত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ঈদ উল ফিতর উপলক্ষে শাকিব খানের বহুল কাঙ্ক্ষিত আলোচিত সমালোচিত সিনেমা Rajkumar মুক্তি পায়। মুক্তির আগে থেকেই অগ্রিম টিকিট বুকিং, সিনেপ্লেক্সগুলোতে শাকিব খানের রাজকুমারের রেন্টাল নিয়ে হুড়াহুড়ি, অবশেষে ঈদ উল ফিতরে মুক্তির ঘণ্টা বেজে ওঠা। প্রিয়তমার রেকর্ড খেয়ে ছাড়িয়ে দিয়ে হাউসফুল গোটা বাংলাদেশের প্রত্যেক হল। এমনকি প্রত্যেক হল তাদের ইতিহাসে সর্বোচ্চ টিকিট সেল করেছে একদিনে। অ্যান্ড বস, সব মিলিয়ে বেশ কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা যায় প্রায় দশ কোটি টাকা বক্স অফিস কালেকশন গড়ে তুলে নিয়েছে শাকিব খানের Rajkumar প্রথম দিনেই, যেটা কিনা বাংলা সিনেমার ইতিহাসে একটা অনন্য নজির, যে নতুন ইতিহাস গড়েছে শাকিব খান এবং শাকিব খানের Rajkumar. প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।